কথা আসতেছে ইনশাআল্লাহ। এখন এই যে নবীজিরে যে আল আমিন কইছি, আমরা বাংলাদেশের তারা না সৌদি আরবের তারা, অহনের তারা না 1500 বছর আগের তারা, মুসলমানেরা না কাফেররা? কাফেররা নবীজিরে কইছে আল আমিন সাদেক। এই নবীজি যখন দিনের দাওয়াত দেওয়ান শুরু করছে, এই দাওয়াত দেওয়া অবস্থায় মক্কার কাফেররা দেখলো যে কতভাবে চেষ্টা করছে, নবীরে টিটকারি মারছে, পাগল কইছে, জিনে ধরছে কইছে, জাদুঘর কইছে, নবীজিরে মারছে, উডেন নারী বুড়ি সাফাই দিছে, গলার ভিতরে চাদর দিয়া ফেস দিছে, নবীরে হোতাই লাইছে, কত অত্যাচার যে নবীর উপরে করছে। এরপরেও নবীজি এই 13টা বছর লাগাইয়া মক্কার মানুষটিরে বুঝাইয়া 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 কিছু কিছু মানুষ বদলাইছে। শেষ পর্যন্ত মক্কার আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সব কাফেরারা বিল্লা কয় আস্তে আস্তে বাইরে যে গেতে আছে রে ভিতরে ভিতরে, কিন্তু যদিও সংখ্যায় কম বাড়তে আছে, কিন্তু বাইরে যে গেতে আছে এইটা আর আপোষ করণ যায় না। সবাই মিল্লা সিদ্ধান্ত নিছে নবীরে বাইরে লাগবে। আর আস্তে কন্যা ওজুবিল্লা, তারা বুদ্ধি করছে নবীরে মাইরা লাগবে। নাউজুবিল্লাহ কইতেন না? অনেক কথা আল্লাহ জানে না কি জানে না? কথা কেন জানে না কি জানে না? আল্লাহ যখন শুনছে কাফেরারা বুদ্ধি করছে নবীরে মাইরা লাগব, ডাক দিয়া কই জিব্রাইল কইরে, আল্লাহ আমি তো এখন হয়ে আছি। কই তো দূর দৌড় দিয়া যা, নবীরে ডাক দিয়া গিয়া কইয়ায়। নবীজিরা ইয়া ডাক দিয়া কইছে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি কি ঘুমাইলাইছেন? কহ। আপনি রেডি থাকেন, তারা নিয়ত করে লাইছে আপনার বিলে মাইরা লাইব। হয়তো কিতা করতাম, আল্লাহ কি কয়? আল্লাহ কইছে রাইতের ভিতরে আপনি সীমানা ফাড়ুই লাইতেন, ঘরের ভিতরে আর থাহনের দরকার নাই। আল্লাহর নবী আবু বকর সিদ্দিক রে ডাক দিয়া লইয়া বাড়ুই গেছে। বাড়ুই যাওয়ার সময় গিয়া দেখে আবু বকর সিদ্দিক যখন ডাক দিছে, নবী আস্তে করে আবু বকর, আবু বকর আস্তে করে ফিস ফিস করে ডাক দিছে। লগে লগে দরজা খুললে আবু বকরে কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী আঞ্জা দিয়া করে কয়, ও আবু বকর, এত রাইতে তুমি যদি ঘুমাইতা, আমি একটা ডাক দিলে তুমি তো টের পাওনের কথা না, তুমি কেমনে টের পাইলা? আবু বকর কান্দার কয়, নবী গো, আপনি যে অনেক আগে একবার কইছিলেন মনে হয় মক্কায় আর থাহন যাইতো না, এরপরের থেকে গো নবী আমি আবু বকরের ফিট আর বিছানায় লাগে না। আমি আর বিছানায় গিয়া ঘুমাই নাই। কই তো কেমনে ঘুমাইছ? তোর তো অনেক দিন আগের কথা রে, কেমনে আবু বকর ঘুমাইছ? কয় নবী গো, ও নবী, আমি করতাম কি, ফিটের ভিতরে দরজাটা ফিটটার মধ্যে লাগাইয়া হেলান দিয়া দাঁড়াইতাম, জুড়াইতাম, একবার সামনের দিকে পড়তাম, একবার ডাইনে একবার বামে। আমার বউয়ে ডাক দিয়া কয়, আপনি বিছনা তাইয়েন, আপনি কি শুরু করছেন, আপনি তো মইরা যাবেন, আপনি তো সুস্থ হয়ে যাবেন। আবু বকর চিল্লান দিয়া কয়, আমি আবু বকর সুস্থ হইলে সমস্যা নাই, নবী যদি দরজায় আইয়া একবারের বেশি দুইবার ডাক দেওয়ান লাগে, আমি আবু বকরের কলজায় মানত না। আমি আবু বকর অসুস্থ হইলে সমস্যা নাই, নবী একবারের বেশি দুইটা ডাক দিলে আমার সহ্য হইত না। আল্লাহর নবীর খালি ডাক দিছে, আবু বকর রাত দিয়া কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবীজি কয়, তুই ঘুমাস নাই? কয়, ইয়া রাসূলুল্লাহ, দাঁড়াইয়ে দাঁড়াইয়া ঘুমাইছি। কয়, আয় আয় আয়, দেরি করা যাবে না। নবী হাঁটা দিলেন উল্টা দিকে, মদিনার দিকে গেলেন না। যাওয়ার কথা মদিনায়, হাঁটা দিলেন উল্টা দিকে। আবু বকর কয়, গুস্তাকি মাফ কর দিজিয়ে ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আপনি কি মদিনার রাস্তা ভুলে গেছেন? কয়, আমি মদিনার রাস্তা ভুলি নাই রে আবু বকর, আমি ওই মক্কার মানুষগুলোকে মদিনার রাস্তা ভুলাই দিতে আসি। ওরা খুঁজবে মদিনার রাস্তায়, আমারে পাবে না, কারণ আমি হাঁটা দিছি উল্টা রাস্তায়। কিছু দূর যাওয়ার পরে আল্লাহর নবী তাকাই দেখে পূর্ব আকাশে সূর্যটা মনে হয় উঠবে উঠবে সাদা হয়ে গেছে। আবু বকর চিল্লান দেয়া কয়, নবী গো, ও নবী, আমরা বোধহয় আবার ধরা পড়ে যাব গো নবী, আর বোধহয় আগাইতে পারবো না। এখন রাখালেরা বের হয়ে যাবে গরু ছাগল নিয়া, আমারে আপনার চিনে না এমন কোনো মানুষ নাই, আমরা বোধহয় আবার ধরা পড়ে যাব। আল্লাহ নবী কয়, এত টেনশন করার দরকার নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, সফল কাম তারাই হবে যারা মুমিন হইতে পারে, ঠিক কিনা? চিন্তা করিস না রে আবু বকর, এই মরুভূমির মাঝে আল্লাহ আমাদেরকে এমনি ছেড়ে দেবে না রে আবু বকর, চিন্তা করিস না। আয় আয় আয়, দেখ তো পাহাড়ের ভিতরে কোনো গর্ত টর্ত পাওয়া যায় নাকি। আবু বকর খুঁজতেছেন, খুঁজতে খুঁজতে সাউর গুহা পেয়ে গেলেন। ডাক দেখো ইয়া রাসূলুল্লাহ, পেয়ে গেছি, এই যে এখানে একটা গুহা আছে। নবী কয়, আসো ঢুকে যাই গুহার ভিতরে, সারাটা দিন লুকাই থাকবো, সন্ধ্যা হলে আবার হাঁটা শুরু করব। আবু বকর সিদ্দিক যখন গুহায় ঢুকতে গেলেন, আল্লাহর নবী যখন গুহায় ঢুকতে গেলেন, আবু বকর সিদ্দিক সামনে দিয়ে দাঁড়ালেন। নবী আপনি ঢুকবেন না গুহায়। সুবহানাল্লাহ।
আপনি ঢুকবেন না, আপনি ঢুকবেন না, আপনি গুহায় ঢুকবেন না। আল্লাহ নবী কয়, কেন ঢুকবো না আমি? কয়, গুহার ভিতরে সাপ থাকতে পারে, গুহার ভিতরে বিচ্ছু থাকতে পারে, পাহাড়ি গুহা, আপনাকে কামড়ে দিতে পারে, আপনার অসুখ হয়ে যাবে। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আবু বকর রে, ও আবু বকর, আমি গুহায় ঢুকলে সাপ আমারে কামড়ে দেবে, তুই ঢুকলে বুঝি তোরে কামড়াবে না। আমি ঢুকলে আমারে কামড়াবে, তুই ঢুকলে তোরে কামড়াবে না রে আবু বকর, তুই কেমনে ঢুকবি, তোরে কি সাপ কামড়াবে না? আবু বকর সিদ্দিক কান্দার কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আগে ঢুকি, সাপ যদি আমারে কামড়ে দেয়, আমি আবু বকর যদি মরে যাই, আমার মতো 100 আবু বকর মরে গেলে কোনো সমস্যা নাই গো নবী। আমার মতো 100 আবু বকর যদি মরে যায়, ইসলামের কিচ্ছু হবে না। আপনি নবীর যদি কিচ্ছু হয়, ইসলাম থাকবে না। আমি মরে গেলে কিচ্ছু হবে না, আপনি মরে গেলে সব শেষ, সব শেষ গো নবী। আপনি বাইরে দাঁড়ান, আমি দেখতেছি গুহাটা কেমন। আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন, মায়া ভরা নবী, চোখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহ কোরআনে কয়, নবী চিনস না রে চান্দিনার মানুষ, ও কেশেরার মানুষ, নবী চিনস না। আল্লাহ কয়, ফাবিমা রহমাতিম মিনাল্লাহ, ফাবিমা রহমাতিম মিনাল্লাহ, ফাবিমা রহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমরি ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। কি মায়া, কি মায়ার নবী। আবু বকর গুহার ভিতরে ঢুকলেন, খুঁজে খুঁজে দেখা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, গুহার ভিতরে আপনাকে স্বাগতম। আল্লাহর নবী গুহায় ঢুকলেন। আল্লাহর নবী কয়, আবু বকর ক্লান্ত লাগতেছে, শরীরটা বড় দুর্বল, ঘুমাইতে পারি নাই, আসন পেতে একটু বসে যা, আমি একটু ঘুমাই পড়ি। আবু বকর সিদ্দিক গুহার ভিতরে আসন পেতে বসলেন, আল্লাহ নবী কুলের ভিতরে মাথা রাখলেন। আল্লাহর নবীর কপালে আলতো করে আবু বকর টিপে দেয়, চুলের ফাঁকে ফাঁকে আঙ্গুল বুলিয়ে দেয়। আরাম পাইয়া নবী ঘুমিয়ে পড়েছেন। আবু বকর তাকাইয়া দেখে পুরাটা গুহার ভিতরে ছোট ছোট গর্ত দেখা যায়, গর্তের ভেতর থেকে সাপের জিহ্বা লক লক করে। আবু বকর ভয় পেয়ে গেলেন, তাড়াতাড়ি মাথার পাগড়িটা তিনি ছিললেন, টুকরা টুকরা করে প্রতিটি ছিদ্র তিনি বন্ধ করলেন। ছিদ্র বন্ধ হয়ে গেল সব, বাকি রইল একটা কাপড়ের টুকরা আর নাই। ছিদ্র আছে নাকি নাই? কয়টা কাপড়ের টুকরা? সুবহানাল্লাহ বলবেন না? কি খেলা আল্লাহ! সবগুলা গর্ত বন্ধ, গর্ত বাকি রয়ে গেছে, একটা কাপড়ের টুকরা নাই। কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন আবু বকর, চিন্তায় পড়ে গেলেন এখন কি করব। নবীর মাথা মোবারকের নিচ থেকে আস্তে করে টেনে টেনে একটা পা বের করলেন। পাটা দিয়া গর্তের মুখে এমন করে চাপা দিয়া রাখছে, বিষাক্ত সব গর্ত থেকে বের হতে না পেরে আবু বকরের পায়ের ভিতরে ছোবল মেরেছে, শরীরটা নীল হয়ে গেছে, একেবারে চোখগুলো লাল লাল হয়ে গেছে। মুসলমান, পুরাটা শরীর আবু বকরের নীল। আবু বকর ঠুটটারে দাঁত দিয়া কামড়ে রাখছে, আওয়াজটা যদি বের হয়ে যায় নবীর ঘুম ভেঙে যাবে। আমার নবীর ঘুম ভাঙতে আমি দেব না, দেব না, দেব না। নিজের ঠুটটারে কামড় দিয়ে ধইরা রাখছে, আওয়াজ যেন বের হইতে না পারে। আমি বলি আবু বকর, আওয়াজ থামাইবা দাঁত দিয়া কামড় দিয়ে চোখের পানি থামাইবা কি দিয়া? আওয়াজ থামাইবা ঠোঁট দিয়ে কামড়ে ধইরা চোখের পানি থামাইবা কি দিয়া রে আবু বকর? আবু বকরের আওয়াজ বের হয় না, শরীরটা দুলতেছে আওয়াজে ওই বিষের যন্ত্রণায়। চোখের পানি দ্বারা আটকাইতে পারেন নাই, দুই ফোঁটা চোখের গরম পানি নবীর গাল মোবারকে পারেছেন। নবী চমকে উঠেছে, থমকে দাঁড়িয়েছেন, উঠে বসে গেলেন। তাকাইয়া দেখে আবু বকরের শরীরটা নীল, চোখগুলো তার লাল, তার কপাল বেয়ে ঘাম পড়ে, চোখ বেয়ে পানি পড়তে পড়তে পাঞ্জাবি ভিজে গেছে। আল্লাহ নবী ডাক দেয়, আবু বকর, আবু বকর কেন কান্দস? বাড়ির কথা বুঝি মনে পড়ছে, বাচ্চাদের কথা বুঝি বেশি মনে পড়ছে।
বাচ্চাদেরকে ফালাইয়া চলে আসছ, কাফেরেরা কোনো ক্ষতি করে কিনা এই চিন্তা করতেছস, কেন কান্দস রে আবু বকর? আমার যারা বিদেশ থাকে, আমি বিদেশ গিয়ে দেখছি রে ভাই, এই বিদেশি মানুষগুলা সারাটা দিন মেহনত করে, রাতের বেলা ঘুমাইতে যায়, ভিডিও কলে আম্মার লগে কথা কয়, আব্বার লগে কথা কয়। একদিন ফোন দিয়া আম্মারে চাইছে, বউয়েরে কইছে আম্মারে দাও কথা কয়, বউ আর আম্মা দেয় না, কয় আম্মারে দাও না কথা কই, আম্মা যে নাই এই কথা আর কয় না, আম্মা যে নাই এই কথা আর কয় না। ছেলে বারবার কয় আম্মারে দাও, বউ কয় আম্মা ঘুমাই গেছে এখন নাই কেন না, শরীর ভালো না। কয় না না না, আমার গলার আওয়াজ শুনলে আম্মাই তো লাফ দিয়ে উঠা যায়, তাড়াতাড়ি আম্মারে দাও। ছেলে ঠিকই বিদেশ গেল কামাই করতে, আব্বা আমার বিদেশি ছেলেদের দুঃখ তোমরা বুঝো না। আমি যখন বিদেশে যাই, আমি যখন মাহফিল করতে উঠি মঞ্চে, মানুষ আমারে জড়াইয়া ধরে কান্দে, হুজুর দেশের মানুষ দেখলে আব্বার কথা বলা হয়, আব্বার কথা বলা হয়, আমি সান্ত্বনা দিতে পারি না, আমি সান্ত্বনা দিতে পারি না। অনেক লেবার আমি দেখেছি রোদের ভিতরে পুড়ে পুড়ে রাস্তায় কাজ করে, আমি Mostak Foyezi দেখলে গলির ভিতরে লুকাই যায়, আমার সামনে দেখা দেয় না। আমি বুঝে ফেলেছি লজ্জা পায়, যে রাস্তায় কাজ করে আমাকে দেখলে লজ্জা পাবে, এই জন্য গলিতে লুকাই গেছে। আমি অনেক সময় গলিতে খুঁজা খুঁজা বাইরে কইরা জড়াইয়া ধরে কান্দি। আমি বলি, বাবা তোমার লজ্জা পাওয়ার কিছু নাই, তোমার প্রতিটি টাকা হালাল। আমার দেশের মন্ত্রী এমপির টাকার ভিতরে ভেজাল আছে, ঠিক কিনা? আমার দেশের কোটিপতি টাকার ভিতরে ভেজাল আছে, কন্ট্রাক্টরের টাকার ভিতরে ভেজাল আছে, আমার দেশের ইঞ্জিনিয়ারের টাকার ভিতরে ভেজাল আছে, ওরা ফাইল আটকাইয়া ঘুষ খায়। আমার দেশের ডাক্তারের কামাইয়ের ভিতরে ভেজাল আছে, ওরা নর্মাল ডেলিভারির জায়গায় সিজারের দরকার লাগায়। আমার দেশের কন্ট্রাক্টরের কামাইয়ের ভিতরে ভেজাল আছে, কিন্তু আমার দেশের বিদেশে যারা পড়ে আছে মাথার গাম পায়ে ফেলায়, রোদে পুইরা পুইরা রাস্তা পরিষ্কার করে, তাদের চাইতে হালাল কামাই আর চাইতে হালাল কামাই নাই, ঠিক কিনা? ছেলে বারবার মা চায়, বউ তার মায়েরে দেয় না, ছেলের চিনচিন ব্যথা শুরু হয়ে গেছে। আসার সময় আম্মা জড়াইয়া ধইরা কানছিল আর কইছিল, ফুতরে পরের বছর আইয়া জানি আমারে আর দেখোসনি, পরের বছর আইয়া জানি আমারে দেখোসনি। আল্লাহর নবী কয়, ও আবু বকর, বাড়ির কথা বুঝি মনে পড়ছে রে, আয়েশার কথা, আসমার কথা বুঝি মনে পড়ছে, কেন কান্দস? আব্দুর রহমানের কথা বুঝি মনে পড়ছে। এইগুলা ছিল আবু বকরের বাচ্চা কাচ্চার নাম। আবু বকর কইয়া রাসূলুল্লাহ, আপনি এটা একটা কথা বললেন, যেই নবীরে ক্ষুধার্ত মানুষগুলা যেই নবীর চেহারার দিকে তাকাইলে 3 দিনের ক্ষুধা ভুলে যেত। ছোট বাচ্চার ওয়া ওয়া করে মায়ের বুকের দুধের জন্য কান্দে, বাচ্চা দুধ পায় না। মায়েরা নবীর ঘরের দরজায় গিয়া দাঁড়াই থাকতো, নবীর এক নজর দেখতে বাচ্চারা দুধের কথা ভুলে যেত। এই নবী আমার কুলে, আর আমি বুঝি বাড়ির কথা মনে করে কানবো, আপনি কি মনে করলেন ইয়া রাসূলুল্লাহ? নবী কয় কান্দোস কেন? আল্লাহ নবী এবার যখন জিজ্ঞেস করলেন, আবু বকর কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাপ আমার পায়ের ভিতরে কামড়ে দিয়েছে, ধ্বংসন করেছে। নবী বললেন আগে বলবি না, দেখি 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 কই কামড়াইল। আল্লাহ নবীকে আবার পা দেখালেন। আল্লাহর নবী জিহ্বার ভিতরে আঙ্গুল লাগাই একটু লালা মুবারক লাগাইলেন। আবু বকরের যেই জায়গায় সাপ কামড়ে দিয়েছে একটু লালা সযত্নে নবী আঙ্গুল দিয়া লাগাই দিলেন। আবু বকর কয় খোদার কসম, যতদিন আমি বেঁচে ছিলাম ওই পায়ের ভেতরে কোনোদিন আমি আর ব্যথা অনুভব করি নাই।